এই মডিউলটিতে আমরা কিভাবে ডাক্তাররা ABDM উদ্যোগে অংশ নিতে পারি সে সম্পর্কে শিখব। এই শিক্ষণীয় মডিউলের শেষে আপনি অ্যাবডমে অংশগ্রহণের জন্য ডাক্তারদের অনুসরণ করা পদক্ষেপগুলি বুঝতে সক্ষম হবেন। ABDM সক্ষম করার জন্য প্রযুক্তির প্রয়োজনীয়তাগুলি বুঝুন। চলুন শুরু করা যাক। ডাঃ সারিকার সাথে দেখা করুন, একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ যিনি নিজের ক্লিনিক চালান এবং তার কোনো স্বাস্থ্য ব্যবস্থাপনা তথ্য পদ্ধতি বা হামেস নেই। তিনি সম্প্রতি ABDM সম্পর্কে জানতে পেরেছেন এবং অংশগ্রহণ করতে আগ্রহী। আসুন দেখি কিভাবে ডাঃ সারিকা এবং অন্যান্য ডাক্তাররা দুটি সহজ ধাপ অনুসরণ করে ABDM উদ্যোগে অংশ নিতে পারেন। ধাপ এক, একটি হাপার এবং সুবিধা তৈরি করুন। প্রথম পদক্ষেপটি ABDM সাইটে নিবন্ধন করা এবং স্বাস্থ্যসেবা পেশাদার আইডি তৈরি করা। ABDM ওয়েবসাইটে যান এবং হফেড তৈরি করুন। হফরয় সুবিধাটি নিবন্ধন করতে এবং ফ্যাসিলিটি এর পেতে ফ্যাসিলিটি ম্যানেজার হিসাবে লগ ইন করুন। হফেড এবং ফ্যাসিলিটি আইডি তৈরির প্রক্রিয়াটি ইতিমধ্যে পূর্ববর্তী মডিউলে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। একবার ডাঃ সারিকা তার হপায়েড এবং ফ্যাসিলিটি আইডি তৈরি করার পরে, পরবর্তী পদক্ষেপটি অ্যাবডম সক্ষম হেলথ ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা হামেস ব্যবহার করা। ডাঃ সারিকার কাছে একটি অভ্যন্তরীণ হেমেস পেতে বা উন্নত করার এবং এটি ABDM সক্ষম করার বা ইতিমধ্যে ABDM সক্ষম একটি হ্যামেস পাওয়ার বিকল্প রয়েছে। যেহেতু একটি অভ্যন্তরীণ হ্যামেস উন্নত করা এবং এটি ABDM সক্ষম করা সময়সাপেক্ষ এবং ব্যয়বহুল হতে পারে, ডাঃ সারিকা ABDM অংশীদার সাইট পরিদর্শন করেন এবং ABDM সক্ষম হামেস এবং তাদের বৈশিষ্ট্যগুলির তালিকা পর্যালোচনা করেন। তিনি ABDM সক্ষম হামেসের জন্য ন্যূনতম কার্যকর পণ্য মফ গাইডেন্স ডকুমেন্টও উল্লেখ করেন। একটি উপযুক্ত হামেস অ্যাপ্লিকেশন নির্বাচন করা টিপস নিম্নলিখিত মডিউলটিতে ব্যাখ্যা করা হয়েছে। তিনি বিভিন্ন বিকল্পের তুলনা করেন এবং একটি হ্যামাস অ্যাপ্লিকেশন নির্বাচন করেন যা সাশ্রয়ী মূল্যের এবং তার ক্লিনিকের প্রয়োজনের সাথে সর্বোত্তমভাবে ফিট করে। হ্যামেস নির্বাচন করার পরে ডাঃ সারিকা সংশ্লিষ্ট হ্যামেস টিম বা সরবরাহকারীর সাথে একটি বাস্তবায়ন পরিকল্পনা তৈরি করেন এবং তারপরে এই জাতীয় অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার প্রশিক্ষণ দেন। একবার ডাঃ সারিকা হ্যামেস সেটআপ শেষ করলে তিনি ABDM ব্যবহার শুরু করতে পারেন। ধাপ দুই, একটি ABDM সক্ষম হামেস ব্যবহার করুন। হামেস মন একটি অ্যাপ্লিকেশন যা ডাক্তার এবং তাদের কর্মীদের অন্যান্য সুবিধাগুলি থেকে তাদের আবে অ্যাক্সেস স্বাস্থ্য রেকর্ড ব্যবহার করে রোগীকে নিবন্ধন করতে দেয়, যেমন অন্যান্য হাসপাতাল, ল্যাব ইত্যাদি।
ডিজিটাইজড ফরম্যাটে স্বাস্থ্য রেকর্ড সংরক্ষণ করুন। অন্যান্য স্বাস্থ্যসেবা সুবিধাগুলির সাথে স্বাস্থ্য রেকর্ডগুলি ভাগ করুন। ই-প্রেসক্রিপশন, ক্লিনিক্যাল নোট এবং চিকিৎসা সরবরাহ করুন। অন্যান্য বৈশিষ্ট্য যেমন একটি পছন্দের তালিকা তৈরি করা, পাঠ্য থেকে বক্তৃতা ইত্যাদি হামেস প্রদানকারী দ্বারা উপলব্ধ করা যেতে পারে। অ্যাবডমের বেশ কয়েকটি সফটওয়্যার অংশীদার রয়েছে যা ইতিমধ্যে তার ইকোসিস্টেমের সাথে একীভূত হয়েছে এবং প্রতিদিন নতুন যুক্ত হচ্ছে। জাতীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ আবরমের সাথে সামঞ্জস্যপূর্ণ আরও স্বাস্থ্যসেবা সফটওয়্যার অ্যাপ্লিকেশন তৈরি করতে এবং ABDM ইকোসিস্টেমে যোগদানের জন্য শিল্প অংশীদার এবং সরকারি সংস্থার সাথে সক্রিয়ভাবে কাজ করছে। ABDM ইকোসিস্টেমের সমস্ত অ্যাপ্লিকেশন রোগীর সম্মতির ভিত্তিতে একে অপরের সাথে তথ্য ভাগ করতে পারে। সংক্ষেপে, ABDM যাত্রা শুরু করা সহজ। হামেস অ্যাপ্লিকেশন নির্বাচন এবং বাস্তবায়ন সম্ভবত সবচেয়ে বেশি প্রচেষ্টা লাগবে। যদি সুবিধাটি ইতিমধ্যে কোনো হামেস ব্যবহার করে থাকে তবে সুবিধার প্রযুক্তিগত দল ABDM স্যান্ডবক্সে নিবন্ধন করতে পারে এবং তাদের হামেস ABDM সক্ষম করতে প্রক্রিয়াটি অনুসরণ করতে পারে। আলোচিত পদক্ষেপগুলি ছাড়াও মেস দক্ষতার সাথে বাস্তবায়নের জন্য নিম্নলিখিত বিষয়গুলি বিবেচনা করাও গুরুত্বপূর্ণ। নিশ্চিত করুন যে কর্মী এবং ডাক্তাররা হামেস ব্যবহারের জন্য সম্পূর্ণরূপে প্রশিক্ষিত। নিশ্চিত করুন যে কর্মী এবং ডাক্তাররা স্বাস্থ্য রেকর্ডগুলি সম্পূর্ণ করতে হামেস অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন। ব্যাকআপ সহ নির্ভরযোগ্য বিদ্যুৎ এবং ইন্টারনেট সংযোগ রয়েছে তা নিশ্চিত করুন। নিশ্চিত করুন যে আপনি হামেস অ্যাপ্লিকেশনের আপডেট সংস্করণ ব্যবহার করছেন। আসুন আমরা এই মডিউলে উল্লেখিত পয়েন্টগুলির সংক্ষিপ্তসার করি। ডাক্তারদের অবশ্যই হাতওয়ে নিবন্ধিত হতে হবে এবং স্বতন্ত্র পরিচয় সহ অফে সুবিধা থাকতে হবে। ন্যামনভপ নির্দেশিকা দ্বারা প্রস্তাবিত হার্ডওয়্যার এবং সফটওয়্যারের প্রয়োজনীয়তাগুলি পূরণ করা দরকার। ABDM সক্ষম হামেস অংশীদারের পৃষ্ঠায় উপলব্ধ। ইনহাউস হামেসকে ABDM সক্ষম করার জন্য প্রযুক্তিগত দল দ্বারা স্যান্ডবক্স পৃষ্ঠাটি পর্যালোচনা করা যেতে পারে। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM website দেখুন এবং সোশ্যাল মিডিয়া।